নারকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে শরীরের যেখানে লাগানো যাচ্ছে ধবধবে ফর্সা হয়ে যাচ্ছে ছেলে এবং মেয়েরা যারাই এটি ব্যবহার করছে তাদের ত্বকে দুধের মতো সাদা হয়ে যাচ্ছে এটি ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা করছে ত্বক থেকে দাগ দূর করে দিচ্ছে ত্বকের ওপেন পোর্স নাকের উপরের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করতে এটি অত্যন্ত কার্যকরী একটি উপায় এই রেমেডিটি ব্যবহার করলে আপনার হাত পা গলাঘাড়ের কালো দাগও দূর হয়ে যাবে আপনার হাত পা গলাঘাড়ের কালো দাগ দূর হয়ে হাত পা গলাঘাড় অনেক বেশি সুন্দর হয়ে যাবে উপায়টি করার জন্য আমাদের প্রথমে নিতে হবে শ্যাম্পু এখানে আমি একটি ক্লিনিক প্লাস এর মিনি প্যাক নিয়েছি আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন আমি এখানে মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি আপনারা চাইলে বোতলের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন সেক্ষেত্রে আপনারা এখানে এক চামচ পরিমাণ শ্যাম্পু নিয়ে নেবেন এরপরে এই শ্যাম্পুর সাথে আমরা অ্যাড করে দিব এক চামচ পরিমাণ চিনি চিনি ত্বকের স্ক্রাবার হিসেবে খুবই ভালো কাজ করে ত্বকের ডেড সেল দূর করে ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করে চিনি দেওয়ার পরে শ্যাম্পুর সাথে এই চিনি খুব ভালো করে আমরা একসাথে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনি গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা চামচের সাহায্যে নাড়তে থাকবো যখন চিনি খুব ভালো করে গলে যাবে তখন আমরা এখানে অ্যাড করে দিব টুথপেস্ট এখানে যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডেড টুথপেস্ট আপনারা ব্যবহার করতে পারবেন কিছুটা পরিমাণ টুথপেস্ট আমরা এখানে নিয়ে নিব আমি এখানে যে উপাদানগুলো ব্যবহার করছি প্রত্যেকটা উপাদান আমাদের ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে আর ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে তবে এগুলো যে রেগুলার ব্যবহার করতে হবে তা কিন্তু নয় আমি আপনাদেরকে যেভাবে করে ব্যবহার করতে বলবো আপনারা যদি সেভাবে করে ব্যবহার করেন তাহলে আপনারা খুবই ভালো ফলাফল পাবেন তো এরপরে আমরা এখানে এড করে দিব লেবুর রস লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী লেবুর রস ব্যবহার করলে ত্বক ভিতর থেকে উজ্জ্বল ফরসা হয় ত্বকের কালচে দাগ ছোপ দূর হয়ে যায় এখানে আমরা মোটামুটি এক চামচের মতো লেবুর রস এড করে দিব লেবুর রসটা দেওয়ার পরে আমরা সবগুলো উপাদান আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব এরপর এখানে আমরা অ্যাড করে দিব নারকেল তেল এখানে আমরা হাফ চামচের মতো নারকেল তেল অ্যাড করে দিব নারকেল তেল ব্যবহার করলে ত্বকের বলি রেখা দূর হয়ে যায় ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায় অনেকের ত্বক কুচকে যায় নারকেল তেল ব্যবহার করলে ত্বকের কুচকানো ভাব দূর হয়ে ত্বক অনেক বেশি টানটান হবে গ্লাসি হবে খসখসে ত্বক নরম কোমল হবে নারকেল তেল দেওয়ার পরে আমরা সবগুলো উপাদান আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব মিশে নেওয়ার পরে যে রেমেডি তৈরি হবে সেই রেমেডি আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে এটি আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন এটি আপনারা আপনাদের মুখ হাত পা সহ ফুল বডিতেই ব্যবহার করতে পারবেন এটি ব্যবহার করার নিয়মটা অবশ্যই খুব ভালো করে খেয়াল করবেন আমি বলে দিচ্ছি এটি আপনারা প্রথমে ত্বকে অ্যাপ্লাই করবেন এরপরে পাঁচ মিনিট ধরে মাসাজ করবেন পাঁচ মিনিট মাসাজ করে নেওয়ার পরে এটি ত্বকে লাগিয়ে রাখবেন আরও দুই থেকে তিন মিনিট এরপরে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন এই রেমেডি কিন্তু খুব বেশি সময় ত্বকে লাগিয়ে রাখা যাবে না মিনিট মিনিট আপনারা মাসাজ করবেন এরপরে লাগিয়ে রাখবেন এতটুকু কিন্তু ব্যবহার করতে হবে দুই সময় আর সপ্তাহে একদিন সর্বোচ্চ আপনারা দুই দিন ব্যবহার করতে পারবেন আমার ভিডিওটি দেখার পরে আপনারা এই রেমেডি তৈরি করে ব্যবহার করে দেখুন আপনাদের কাছে খুব ভালো লাগবে আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন ভিডিওটি শেয়ার করবেন ধন্যবাদ